কালকে যে খেলাটা খেলছেন, আমি অনেক ক্লান্ত, আমার রেস্টের প্রয়োজন আছে, বাসায় অনেক কাজ আছে আমার।
হুম।
আমি বিকেলে শপিং করতে আসবো, তারপরে খেলাধুলা করব লং টাইমে।
হ্যাঁ, তোমাকে তো শপিং করে দেবো।
স্যার আপনি যখন আমার সঙ্গে খেলাধুলা করেন তখন আমার গাছের আপেল এত খান কেন আপনি?
কেন গাছের আপেল খাবো না?
না, আপনি যদি এই আপেলগুলো এত খান তাহলে আমার হাজবেন্ড বুঝতে পারবে না, ওটা ইনটেক থাকলে পরে ভাববে যে না সব ঠিক আছে। হ্যালো স্যার, সকাল সকালে তো ফোন দিচ্ছেন কেন আমাকে? কি হয়েছে আপনার?
হ্যাঁ পারভিন, ঘুম থেকে ওঠো নাই?
ঘুম থেকে কিভাবে উঠবো? কালকে যে খেলাটা দেখাইলেন শরীরটা অনেক ক্লান্ত, ম্যাচ ম্যাচ করছে, একটু দেরিতে উঠবো।
শরীর শরীর ব্যথা হয়ে গেছে।
হুম, যে পাওয়ারটা দেখাইলেন ব্যথা না হয়ে কোথায় যায়।
কেন? কালকে তো রাত দশটা বাজতে বাজতে বাসা চলে গেল।
হ্যাঁ চলে আসলাম, খেলাটা তো ভালোই খেললেন। যাই হোক স্যার, এত সকালে ফোন দিচ্ছেন কেন? আমি ঘুম থেকে উঠবো, অনেক কাজ, অনেক কাজ করতে হবে আমাকে। কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমি অনেক ব্যস্ত আছি।
হুম, এখনই বললা যে ঘুমিয়ে আছো, এখনই বলবা যে ব্যস্ত আছো।
হ্যাঁ, এই যে ফোনটা দিলেন, ফোনটা দিয়ে ভালোই করলেন, আমার ঘুমটা ভাঙছেন, এখন আমার কাজ শুরু হবে, বলেন।
আচ্ছা পারভিন, কালকে যে কি তোমার কালকে যে তোমার সাথে খেলাধুলা করলাম, কেমন ভালো লাগে নাই?
হুম স্যার ভালো মানে ভালোর চেয়ে ভালো। স্যার দেখতে আপনাকে অনেক বুড়া মনে হয়, কিন্তু আপনি এত পাওয়ার কিভাবে, আমি এটা ভাবতে পারি না। ভালো লাগছে, অনেক ভালো লাগছে সবকিছু। আপনি যে যে আইটেম গুলো দেখাইলেন না, এটা ভোলার মতো না, এগুলো অনেক ভালো লাগছে।
হুম, তাই
যাই হোক স্যার, কি মনে করে সকাল আমাকে ফোনটা দিলেন?
তো কালকে তো অফিসের ভিতরে সব টাইমে তো বেশি খেলাধুলা করতে পারি নাই।
হুম, তাও দুই তিন ঘন্টা খেলছেন।
হুম, হ্যাঁ, দুই তিন ঘন্টা খেললে কি মন ভরে? তোমার সাথে সারা রাত খেলাধুলা করতে হবে, সারাদিন।
হুম, এরকম সময় সুযোগ করে নিব এক সময়, সময় সুযোগ করে নিয়ে আমরা লং টাইমে অন্য কোথাও যাব, যাওয়ার পরে আমরা খেলাধুলা করব।
বুঝছো? তারপর বাসায় কি কাজ আছে?
জি স্যার।
বাসায় কি কাজ করবো তুমি?
যা বাসায় সাপ্তাহিক ছুটি, আজকে অনেক কাজ জমা, এটা পর্যন্ত সাপ্তাহিক কাজে বাসায় অনেক কাজ জমা আছে, কাজ শেষ করে আর বিকেলে তো আপনার সাথে শপিং এ যাবো না, শপিং করতে হবে, এই জন্য তো আমাকে কাজ শেষ করে আমাকে রেডি হতে হবে, আমাকে গোছ গাছ করতে হবে, অনেক টাইম লাগবে।
হ্যাঁ, কালকে তো তোমার সাথে শর্ট টাইমে এত খেলাধুলা করতে পারি নাই, ভাবছি যে তুমি এখন ফিরে আছো, তুমি আমার বাসায় চলে আসো।
না স্যার, আমি এখন ফ্রি না। আপনি ফোন দিয়ে তো আমার ঘুমটা ভাঙালেন। মাত্র ঘুম থেকে উঠলাম, এখনো ফ্রেশ হতে হবে, নাস্তা রেডি করতে হবে, নাস্তা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে অনেক কাজ করতে হবে। এখন আমি যেতে পারবো না স্যার।
আরে শারমিন, হ্যাঁ পারবেন, কালকে তো তোমার তোমার সাথে ভালো কিছু করতে পারি নাই, আর রাত্রে সেই জন্য ঘুমও হয় নাই, সারা রাত শুধু তোমার কথা ভাবনা চিন্তা করেছি। তুমি এখন আসো আমার বাসায়।
হ্যাঁ, আমার জন্য ভাবনা চিন্তা করছেন, এটা তো অনেক ভালো, ভালো কাজ করছেন। ঠিক আছে, আমরা বিকেলে শপিং করে তারপরে রাত্রে আপনার বাসায় আসে খেলাধুলা করে পরে আমি আমার বাসায় চলে আসবো।
হ্যাঁ, আরে আমার তো এখন লাগবে, এখন ইচ্ছা করতেছে, বুঝো না কেন?
হম, ইচ্ছা করছে। সব সময় ইচ্ছা করলে খেতে হবে না, ক্ষুধা লাগলে সব সময় সব কিছু পাওয়া যায় সামনে। একটু ধৈর্য ধরেন।
ইচ্ছা করলে তো ইচ্ছা করলেই তো খেতে হয়, বুঝো না কেন?
হম, একটু ধৈর্য ধরেন, খাবার ম্যানেজ করতে রেডি করতে সময় লাগে না, সেই সময়টুকু আমাকে দেন।
খাবার তো রেডি।
হুম হুম।
হ্যাঁ, তোমার তুমি যে কোয়ার্টারে আছো এখান থেকে তো আমার বাসা মাত্র দুই মিনিট, দুই মিনিট না তো পাঁচ মিনিট, তো আসতে সমস্যা কি?
পাঁচ মিনিট না, এক সেকেন্ড লাগলেও আমি যেতে পারছি না, আমি অনেক বিজি আছি স্যার।
আমার তো এখন লাগবে, বুঝো না কেন?
এত পাগলা হচ্ছেন কেন? আর যদি এত ক্ষুধা লাগে তাহলে আপনি অন্য কাউকে ম্যানেজ করেন।
অন্য কাকে ম্যানেজ করবো এই সময়, তুমি ছাড়া আর কি আছে আমার?
উম আমার সব কলিগরাই বাসায় আছে। স্যার, আপনি বয়স বেশি হলে কি হবে, একটা জিনিস আপনার ভালো লাগে কি জানেন?
হ্যাঁ,
আপনি যে সুন্দর চেহারা, আপনি স্মার্ট, এটা দেখে সব মেয়েরাই ক্রাশ খায়। আপনার সঙ্গে আমি একটু বেশি, আমার কলিগরা হিংসায় মরে যায়,
তাই
অনেক হিংসা করে। আপনি যে কাউকে বলেন না, আপনার কথায় রাজি হয়ে যাবে। সবাই আপনার কাছে আসার জন্য মানে হাহাকার হয়ে থাকে।
তাই নাকি? তাহলে আমার তো এখন তোমাকে ইচ্ছে করতেছে, বুঝো না কেন?
না স্যার, একটা জিনিস বলেন, আপনাকে পাওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে থাকে, সবাই ক্রাশ খায়। অন্য কাউকে ডাকেন যদি খেতে ইচ্ছে হয়।
হম, আরে বোকা মেয়ে, এই শর্ট টাইমে কাকে পাবো, বুঝো না কেন?
আপনি বোকা, বোকার মতো কথা বলছেন। এই সাত সকালে ফোন দিয়ে আমার ঘুমটা আপনি আমাকে বলছেন আমার বাসায় আসতে হবে। আপনি আসলে একটা বোকার মতো কথা বলছেন। এ সময় আসা সম্ভব? আমি বলছি তো কাল।
তাহলে কি তুমি যদি এখন আমার এখানে চলে আসো, কেউ তো বুঝতে পারবে না, বুঝো না কেন?
হুম, আপনিটা আপনি ভালোই বুঝছেন, আমারটা তো বুঝলেন না। কালকে যে খেলাটা খেলছেন, আমি অনেক ক্লান্ত, আমার রেস্টের প্রয়োজন আছে, বাসায় অনেক কাজ আছে আমার।
হুম।
আমি বিকেলে শপিং করতে আসবো, তারপরে খেলাধুলা করব।
হ্যাঁ, তোমাকে তো শপিং করে দেবো সেটা তো বলছি আমি, বলছি না?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
এই জন্য এই জন্যই শপিং শেষ করে আমরা ওখান থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে আমরা আপনার বাসায় চলে আসবো।
হুম। তাহলে এখন যে আমার ইচ্ছে করতেছে সেটা কি হবে?
ইচ্ছা করছে আমার মতো অনেক পাখি আছে, তাদেরকে ডাকেন না, উড়াল দিয়ে চলে আসবে আপনার কাছে।
তুমি তো বললা আর হয়ে গেল, এখন আমি কাকে বলবো?
ও তার মানে চাচ্ছেন যে আমি সেটাও ম্যানেজ করে দেবো, আপনি কাকে ইয়া করবেন, কার সঙ্গে খেলাধুলা করবেন, এটাও কি আমি বলে দিব?
না না না, তুমি তো বোঝো না যে একটা যখন একটা বিষয় কোনো কিছু যদি ইচ্ছা করে সাথে সাথে জিনিসটা না পাইলে কেমন মনে হয়।
স্যার এটা এমন একটা খাবার, আমার কাছে যা আছে অন্য মেয়েদের কাছে তাই আছে। হয়তো তাদের ফেস কাটিং অন্যরকম থাকতে পারে, তাদের কথার স্টাইলটা অন্যরকম হতে পারে, কিন্তু মেশিন তো একটাই।
হুম।
আপনার আপনার কাছে সবকিছুই সম্ভব, সবকিছু ঠিক করে নিতে পারবেন নিজের মনে করে।
আহা।
আহা, একটু চেষ্টা করেন না, আমি যেতে পারবো না স্যার।
হুম। তো তুমি চাচ্ছ যে বিকালে তোমাকে শপিং করে দিব, বিকালে দেখা করবো, তার আগে দেখা করবো না?
আমার একটুও সময় হাতে নেই, একটুও সময় নেই। বোঝেন না কেন আমার বিষয়টা?
হুম। তাহলে বিকালে তোমার সাথে কোথায় মিট করব, কোথায় খেলাধুলা করবো?
কোথায় মিট করব? আপনার বাসায় চলে আসবো ডাইরেক্টলি গাড়িতে।
না না, বিকালে আমার বাসায় আসা যাবে না, বিকালে আমার বাসায় সমস্যা আছে।
কে আছে আপনার বাসায়? কে আসবে?
না, বিকালে এখানে সমস্যা আছে, বিকালে আসা যাবে না। এখন বাসা ফাঁকা ছিল, এখন যদি আসো তাহলে আসতে পারতাম।
না, যেহেতু ইচ্ছাটা আপনার, তাহলে আমি আপনাকে যখন আপনাকে খেতে দেবো তখন আপনি খাবেন। আর যদি বেশি ইচ্ছা হয় তাহলে আমি বিরিয়ানি খাবার বাদ দিয়ে খিচুড়ি রান্না করে খান, খিচুড়ি নিয়ে আসেন, নিয়ে এসে খান।
হুম। তাহলে বিকালে কোথায় খেলাধুলা করবো তোমার সাথে সেটা বলো।
তাহলে আমার বাসায় আসবেন।
তোমার বাসায় যে গার্ড আছে ও তো আমাকে চিনে।
চিনলো আপনি একটা কথা অন্য কিছুর প্রয়োজন মনে করে তাকে বলে আমার বাসায় ঢুকবেন।
না না, এটা হবে না। তোমার বাসায় যদি আমাকে চিনে ফেলে তাহলে প্রবলেম হয়ে যাবে, বলবে যে এত বড় স্যার একটা কনস্টেবলের বাসায় এসে কি করে।
তাহলে যদি সেটা আপনার সমস্যা মনে হয়, তাহলে আপনার কোনো যদি পছন্দের কোনো সুন্দর জায়গা থাকে সেখানে আমাকে নিয়ে চলেন, আমরা সেখানে মজা মাস্তি করে আসি।
উম এখন কি তোমার তুমি কি হোটেলে যাবা?
হ্যাঁ, যদি মনে করেন আপনি আমরা খেলাধুলা করে শপিং করতে যাবো সেটাও হবে, আবার শপিং করে আসার পরে যদি যেতে চান সেটাও হবে।
হ্যাঁ, এখন তাহলে হোটেলে গেলে তো সারা রাত থাকতে হবে, সারা রাত থাকতে পারবা?
না না, হোটেলে গেলে সারা থাকতে হবে কেন, ওটা আমাদের ইচ্ছা। আমি অফিসে খেলাধুলা করছেন দুই তিন ঘন্টা, এখানে জাস্ট চার ঘন্টা, চার পাঁচ ঘন্টার বেশি আমি পারবো না। ঠিক আছে।
হ্যাঁ, হোটেলে কি আগে কাউকে নিয়ে গিয়েছিল নাকি?
উম আমার কলিগরা স্যারদের সঙ্গে কত যায়, আমার কলিগরা আমাদের কত গল্প বলে।
আহা, তাই নাকি?
হুম।
হুম, তার মানে তোমার হোটেলে যাওয়ার এক্সপিরিয়েন্স আছে।
নাই, তবে ওরা যেভাবে কথা বলছে আমার মনে হয় যে জায়গাটা কেমন দেখতে পারলে ভালো হতো।
হুম, ঠিক আছে, তাহলে তোমাকে নিয়ে হোটেলেই খেলাধুলা করবো। হুম।
হুম, কি আপনি আগে কখনো যান নাই? কখনো কাউকে নিয়ে যান নাই ওখানে?
হ্যাঁ গেছি তো, ওই মারিয়াকে নিয়ে গেছি।
তাহলে আপনি এই কথা আমাকে বললেন কেন, তুমি কি হোটেলে কখনো গেছিলা?
আহ,
তাহলে আপনি তো সব আইডিয়া জানেন, আমাকে ওখানে নিয়ে চলেন, আমি তো কখনো যাই নাই।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
তাই
হ্যাঁ।
তাহলে হোটেলে গেলে তো আর মনে করো যে দুই এক দুই ঘন্টা খেলাধুলা করলে তো আর হবে না, চার পাঁচ ঘন্টা সারা রাত থাকতে হবে, ফুল নাইট।
হুম, পাঁচটা থেকে দশটা পর্যন্ত থাকবো আমরা। তারপর আপনি আমাকে গাড়িতে করে আমার বাসায় নামাই দিয়ে যাইবেন, বাসার সামনে। আমি তিনটের দিকে বেরাবো, দুই ঘন্টা আমাদের শপিং হয়ে যাবে।
আচ্ছা যাই হোক, তাহলে বিকালে কয়টার দিকে বেরোবো? তিনটার পর?
আমি তিনটার দিকে বের আসবো, আপনি রেডি হন, আমি তিনটার দিকে চলে আসবো।
উম, আর এখন যে আমার ইচ্ছে করতেছে বুঝছো,
আমি বললাম তো স্যার, আমি এখন আসতে পারবো না। কাল রাতে তো কত সুন্দরভাবে খাইলেন, এখনো ক্ষুধা লাগছে।
হুম, একবার খাইলে বারবার খেতে ইচ্ছে করে, বুঝো না কেন?
তা আমি কি বারবার আপনাদের খাওয়াইতে পারবো? আমি তো আপনাকে সপ্তাহে একদিন দুই দিন, জাস্ট হলো তিন দিনের বেশি তো আমি খাওয়াইতে পারবো না। তো এত খাবার আপনারা দেওয়া যাবে না। তাহলে আপনি অন্য ব্যবস্থা করেন, আমি আপনার এত খাবার দিতে পারবো না।
হুম, তাই?
হুম।
হুম, হুম।
আপনি যে একটা মেশিন, প্রতিদিন আপনার সঙ্গে খেলাধুলা করতে পারবো না, আমি তো শেষ হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, শোনো,
হুম।
তাহলে ওই কথাই রইলো, তোমাকে নিয়ে হোটেলে যাবো বিকালে। হ্যাঁ, আমি এখন ধৈর্য ধরে আছি।
আপনি কিভাবে কি করবেন, কতক্ষণ খাবেন, আপনি এগুলো সব কল্পনা করে একটা রুটিন করেন। আপনাকে কাছে পাওয়া মাত্রই মানে ওইগুলো আপনি রুটিন ভাবে রুটিন ম্যাপ সবকিছু করতে পারবেন।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।